Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি টিউটোরিয়ালে। আমরা কোণ নিয়ে আলোচনা করব আজ। ফার্স্ট লেসনে আমরা সূক্ষ্মকোণ এটা সম্পর্কে জেনে নিব, সূক্ষ্মকোণ কাকে বলে। এই লেকচারে সূক্ষ্মকোণ সম্পর্কে জানতে পারবেন। তারপর আমরা একে একে অন্যান্য কোণ সম্পর্কে আলোচনা করব, আরও ভিডিও তৈরি হবে সে সম্পর্কে। So let's begin. সূক্ষ্মকোণ এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। যেমন এটা একটি সূক্ষ্মকোণ, এটা এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা ছোট। এটা হতে পারে 30 ডিগ্রি, 55 ডিগ্রি। সূক্ষ্মকোণ একটি স্থির কোণ, সাধারণত 90 ডিগ্রির কম, অর্থাৎ 0 ডিগ্রি থেকে 89 ডিগ্রি পর্যন্ত যে কোনো কোণই সূক্ষ্মকোণ।